হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এখন আছি মানিকগঞ্জ। আর মানিকগঞ্জ মানে গ্রামের বাড়িতে বেড়াতে আসার ফিলিংসটাই অন্যরকম। তো আপনাদের সাথে সেই ফিলিংসটা এখন শেয়ার করব। আমি আছি আমার উকিল বাবার গ্রামের বাড়িতে, তো এখানে বেড়াতে আসছি। আর এটা হচ্ছে ওনাদের বাড়ির উঠান। তো আমি ওনাদের বাড়ি মানে একটা গ্রামের বাড়িতে টোটালি যা যা থাকে, একদম গরু, ছাগল, হাঁস, মুরগি, ক্ষেত খামারি, একদম একটা বাড়িকে মানে একটা গ্রামের বাড়িকে যেভাবে একটা পরিপূর্ণ বাড়ি হয়, একদম টোটালি তেমন ছিল ওনাদের বাড়িটা। তো আমার বড় মেয়ে, সরি এটা আমার বড় মেয়ে না, ও হচ্ছে আমার মেজো মেয়ে রোহানি, ওরা যমজ বোন। তো ও এটা হচ্ছে ওনাদের উঠান। এখানে হাঁস মুরগি টোটাল সব কিছু ছিল। এত ভালো লাগতেছিল বাড়িটা, বিশাল বড় বাড়ি, পাশে ওনাদের বিশাল বড় ক্ষেত, 3-4টা ক্ষেত ছিল ওনাদের। তো টোটাল দেখাবো। এখানে আমার উকিল মা উনি পিঠা বানাইতেছিল আমাদের জন্য, চিতই পিঠা। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আমরা রাতে আসছিলাম। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। এটা হচ্ছে ওনার শাশুড়ি রুম, এক্স্যাক্টলি এটা হচ্ছে ওনাদের শাশুড়ি রুম। আর এই মাঝ বরাবর এটা হচ্ছে আমার উকিল মার দেবরের রুম। আর এই পাশেই হচ্ছে ওনাদের রুম, যেটাতে আমরা মানে যাদের বাড়িতে আমরা আসছি বেড়াতে, এটা হচ্ছে ওনাদের রুম, আমার উকিল বাবাদের রুম। আর এটা হচ্ছে বিশাল বড় উঠান। এখানে মানে এটা হচ্ছে গিয়ে ধান যে মাড়াই করে ওনাদের উঠানে, সে মাড়াই যে গাড়িটার নাম জানি না আমি এক্স্যাক্টলি। আর এগুলো হচ্ছে ধান এখনও মাড়াই করা হয়নি, এগুলো মাড়াই করা হবে। আর বিশাল বড় উঠান। এক্স্যাক্টলি আমাদের বাড়িটাও বিশাল বড় উঠান, বাট আমাদের ধানের ক্ষেত নেই, তো ধান কখনো মাড়াই টাড়াই করে না। তো চিতই পিঠা যখন হয়ে গেছে তো আমাদের দেওয়া হলো মুরগির ঝোল দিয়ে।
এমনি খাই মনে করতেছে কেমন হয়েছে?
তো আয়াতের আব্বুকে দিলাম, আর ওনার এক্সপ্রেশন ছিল সেই রকম। আর খেতে মানে নিজেদের হাতে বানানো পিঠা সত্যি খুব মজাদার ছিল। ওনার হাতের পিঠাগুলো একদম দোকানের পিঠার মতো ছিল, ফুলকো ফুলকো।
তোমার মাইয়ারে দাও।
আর মুরগির ঝোল দিয়ে খেতে সেই রকম লাগছে। এটা হচ্ছে ওনাদের পাশেই, একদম বাড়ির পাশে একটা নদী। নদীটার নাম বালিয়াঘাট মেবি, এক্স্যাক্টলি মনে নেই আমার। আর এই নদীটা যখন অনেক পানি আসে তখন নাকি অনেকটা ভরাট হয়ে যায়, এই জায়গাটা ভরাট হয়ে যায়। তো আমার মেয়ে তো খুশিতে দৌড়াদৌড়ি করতেছে ও, কারণ ও এরকম জায়গা দেখে নাই। তো আমরা ওই মানে যে নদীটা, সেই নদীটার পাশে ওনাদের বাড়ি, এই যে এই বাড়িটা হচ্ছে ওনাদের। তো আমরা বাড়িটা মানে নদী থেকে এখন বাসায় যাচ্ছি। আমি এক্স্যাক্টলি চাচ্ছি যে পুরাটা লোকেশন আপনাদের দেখাতে, কারণ গ্রামের বাড়ি সেরকম লাগে। যারা যারা শহরে থাকে তাদের কাছে তো আসলেই ভালো লাগে। তাদের মানে আমার ফিলিংস যেরকম, আমার মনে হয় যে সবারটা এরকম হওয়ার কথা। তো এটা হচ্ছে বাড়ি, এটা আমার উকিল বাবা, এটা হচ্ছে ওনার ভাইয়ের ছোট ভাইয়ের ছেলে, উনি কোলে রাখছেন।
আর এখন সবাই আর কি উঠছে। আমি যখন ফার্স্ট টাইম ভিডিও করছিলাম তখন আর কি অনেকে উঠে নেই, একটু সকাল সকাল ছিল। এই হচ্ছে ওনাদের হাঁস মুরগি আর কবুতরও আছে। এগুলো হচ্ছে মুরগির খামার, মানে মুরগির খোপ, আর এগুলো হচ্ছে গিয়ে কবুতরের খোপ। এখন ওগুলো খোলা হয়নি, কারণ একটু পরে এগুলো খুলবে, কারণ সকাল সকাল খুললে হয় কি শীতের দিন তো যে ঠান্ডা লেগে যায় হাঁস মুরগিগুলোর। আর এই হচ্ছে এখানে গোয়ালে হচ্ছে গরু বাঁধা, এখানে ওদের খাবার দেওয়া হয়েছে। আমার মেয়ে তাকায় ছিল, কারণ ও এইভাবে এত কিছু দেখে না, গ্রামের ফিলিংস, মানে গ্রামের যে পরিবেশটা ও কখনো এত সামনে থেকে উপলব্ধি করে না। আমরা গ্রামের বাড়িতে খুব কম যাই, আসলে ঢাকায় আমরা যারা থাকি আমরা খুব ব্যস্ত থাকি, যার কারণে দেশে টেশে তেমন একটা বেড়ানো হয় না। হঠাৎ বিশেষ হয় যে 2-3 বছর পর পর, আমাদের তো আরও বেশি হয়। আর কিন্তু দেশে গেলে হয় কি যে খুবই ভালো লাগে, ফিলিংসটাই অন্যরকম। এগুলো হচ্ছে ওনাদের ছাগল, ওদেরও খাবার দেওয়া হয়েছে, বেশিক্ষণ হয়নি ওদের খোপ থেকে বের করা হয়েছে। আর পাশে ওনাদের বিশাল বড় ক্ষেত, তো আসেন আপনাদের সেই জায়গাটাও দেখাই। এই গাছটা হচ্ছে গিয়ে কি বলে, সাজনা গাছ। হ্যাঁ হ্যাঁ, সাজনা গাছ এই গাছটার নাম। তো এইখান দিয়ে আমরা খেতে নামতাছিলাম। এই যে এই পাশে যে মাচাল দেওয়া দেখতেছেন, এটা হচ্ছে পুঁই শাক, ওটাও অবশ্য বাড়িতে খাবারের জন্য। আর এই যে মাচাল দেওয়া যে ই দেখতেছেন, এটা হচ্ছে লাউ ক্ষেত। মানে কিছুদিন হয়েছে বোনা হয়েছে, এখনো পুরোপুরি মাচা ভরে যায়নি লাউ দিয়ে, মানে লাউয়ের শাক এবং লাউ দিয়ে, এটা আর কি বিক্রি করার জন্য এখানে। আর মাঝে মাঝে এখানে যে খোপ দেখা হইতাছে, ওইখানেও নাকি মানে বীজ বোনা হয়েছে লাউয়ের। আর এটা হচ্ছে বিশাল বড় একটা লেবু গাছ, এটা মেবি কাগজি লেবু বলে বা বাতাবি লেবু, আমি জাত চিনি না, কিন্তু গ্রানটা খুব সুন্দর ছিল। আমি আবার খাওয়ার জন্য 2-3টা হাতে নিয়ে নিলাম।
আমার হাত দিয়ে একবার দেখো, আমার হাত দিয়ে একবার দেখো।
মানে গাছটা ছিল বিশাল বড়, একদম একটা আম গাছ হয় না এরকম বড় ছিল।
না, এটা ছোট ছোট, এটা খুলো না।
আমি এত বড় লেবু গাছ কখনো দেখিনি। আমি দেখছি লেবু গাছ অনেক ছোট ছোট বা মাঝারি সাইজেরও দেখছি, বাট এটা একটু বেশি বড় ছিল, একদম একটা আম গাছ পেয়ারা গাছের মতো বড় ছিল।
বড় লেবু গাছ, অনেক বড়, বিশাল বড় লেবু গাছ, দেখছো?
লিচু নেই বিশাল বড়।
হ্যাঁ, ওই যে আরো আছে।
হয়তো অনেকে দেখে থাকবেন, সরি আমি দেখি নাই, এই জন্য আমি বললাম।
এই যে।
আমি এক্সাইট ছিলাম, আমি 2-3টা নিয়ে নিছি লেবু, যাতে ভাত দিয়ে খাওয়া যায়।
লেবু কাটতে দিলা, লেবু দিয়া দাও আমাদের লেবু।
আর হাত দিয়ে লেবু ছিঁড়তেও ভালো লাগতেছিল। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।